কিরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসের তোদের? আরে এই সময় এত ছোটাছুটি করতে নেই।
তাড়াহুড়ো কি আর এমনি এমনি করছি ঠাম্মি? বাসের টাইমে না পৌঁছলে নদিয়া যেতে পারবো না যে।
যদি আমরা ঠিক সময় না পৌঁছোই তাহলে নদিয়াও যেতে পারবো না। আর যত তাড়াতাড়ি আমরা এই বিজনেসের কাজটা শুরু করতে পারবো তত তো আমাদের জন্যই ভালো, তাই না?
এক মিনিট তোরা দাঁড়িয়ে যা,
কেন, কি হয়েছে? তুমি আবার দাঁড়াতে বলছো কেন?
দু মিনিট দাঁড়া না, দু মিনিট দাঁড়ালে তোদের বাস তোদের ফেলে চলে যাবে।
মা, মা কোথায় আছো? দেরি হয়ে যাবে।
বলছি মেজমা ছোট মা, তোমরা কিন্তু আজকে নিজেদের মধ্যে কোনো ঝামেলা করো না প্লিজ। দেখো আমি আদি কেউ বাড়িতে থাকছি না, মা ঠাম্মি কিন্তু সামলাতে পারবে না তোমাদের।
এসব কথা কি তোর শুভ? আমি করবো ঝামেলা? আমার কি খেয়ে দে কোনো টাইটাই ডিউটি নেই? আর আমি কবে ঝামেলা করেছি শুনি?
না না আমি তো সেটা জানি, কিন্তু বলে দিলাম আর কি।
শুভ রে, তুই এসব নিয়ে ভাবিস না, যে কাজে যাচ্ছিস সফল হয়ে ফিরে আয়। ঠাকুর, মেয়েটার সঙ্গে থেকো ঠাকুর। এই মেয়েটা প্রেগনেন্ট অবস্থায় কিভাবে ছোটাছুটি করছে, কি আর করব, সবই আমার কপালের ফের।
আচ্ছা চিন্তা করছো কেন তুমি ঠাম্মি? আমি কিন্তু ব্যাগে সব গুছিয়ে নিয়েছি, খাবার দাবার ওষুধ জলের বোতল সব নিয়ে নিয়েছি, ঠিক সময় সব খেয়ে নেব। আর আদি আছে তো আমার সঙ্গে, তুমি কেন এত চিন্তা করছো?
সেটাই, আমরা নদিয়া যাচ্ছি, নিউ ইয়র্কে যাচ্ছি না, এত চিন্তা করার কিছু হয়নি।
ঠাম্মি এবার কিন্তু মনে হচ্ছে তুমি সত্যিই আমাকে বাড়ির বউ ভাবো, বাড়ির মেয়ে ভাবো না। কেন রূপস, মেচকা, ঋদ্ধি ওরা যায়নি কাজের ব্যাপারে কথা বলতে? তাহলে আমি বাড়ির মেয়ে হয়ে এটুকু করবো না?
তোরা সাবধানে যাস।
মা কি হলো, কি দেরি হয়ে যাচ্ছে তো, প্লিজ ট্রাই অ্যান্ড আন্ডারস্ট্যান্ড.
দাঁড়া তো, কোথায় যাচ্ছিস? মুখে কিছু না দিয়ে কেউ কোথাও যাবে না।
মা
খা, আমি খাইয়ে দিচ্ছি, খা।
আমরা কিন্তু রাস্তায় খেয়ে নিতে পারতাম।
না, আমি কোনো কথা শুনবো না, আগে খাওয়া তারপর বেরোনো। একটুখানি ওয়েট করলে তোদের কিচ্ছু ক্ষতি হয়ে যাবে না। নে হাঁ কর, আমি খাইয়ে দিচ্ছি, হাঁ কর। তোদের মুখ দেখেই বুঝতে পারছি কাল সারা রাত ভালো করে ঘুমোসনি তোরা, খুব টেনশনে কেটেছে তাই না? জানি তোদের টেনশনের কারণটাও আমি ভালো করে বুঝতে পারছি। আমাদের পেছন পেছন মোহনাও কলকাতায় চলে এসছে, তাই নিয়ে টেনশন করছিস তো তোরা?
মারে মোহনা রাখে কে?
না না, কিসের আর টেনশন। আর ওই মোহনাকে নিয়ে আর কি ভাববো আমরা নতুন করে, আমাদের তো হারানোর আর কিছুই নেই।
ট্রু। এবং মা, মোহনাকে নিয়ে যতটা কম ভাবা যায় ততটাই ভালো। এবং আমরা যে কাজটায় যাচ্ছি, আমরা যদি একবার বিজনেসটাকে দাঁড় করিয়ে দিতে পারি না, আমাদের ঘুরে তাকাতে হবে না। So we really don't need to care about Mohana.
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।